আমরা সকলেই জানি যে গরুড় পক্ষী হলেন ভগবান শ্রীহরির বাহন ও প্রভুর একনিষ্ঠ ভক্ত। ভগবানের নিত্য সঙ্গী হিসেবে সব সময় গরুড় ভগবান শ্রীহরির সান্নিধ্য লাভ করেন। একবার কোনো কারণে গরুড়জির মনে অহংকার জন্মায় যে আমি সততই ভগবানের সঙ্গ করি, আমার মতো ভক্ত আর ব্রহ্মাণ্ডে কে বা আছে। এদিকে ভক্তবৎসল শ্রীহরি সব সহ্য করতে পারেন, কেবল দুটি জিনিস বাদ দিয়ে। সেগুলি হলো এক, ভক্তের চোখের জল ও দুই, অহংকার। তাই গরুড়জির মনে সংশয় আসায় ভগবান পরীক্ষা নিলেন। হঠাৎ গরুড়জির মনে ভগবান বিষয়ে সংশয়ের জন্ম নিল। ভেবে দেখুন কি অদ্ভুত ভগবানের মায়া। ভগবানের যিনি নিত্য সঙ্গী, সেই গরুড়জির মনেও সংশয় দেখা দিচ্ছে। তো গরুড়জি তো ভেবে পাচ্ছেন না তার মনে কেন ভগবান বিষয়ে সংশয় এলো। এর প্রতিকারের জন্য তিনি দেবাদিদেব মহাদেবের কাছে গেলেন। দেবাদিদেব মহাদেব বললেন, গরুড়, তোমার মনে ভগবান বিষয়ে যে সংশয় দেখা দিয়েছে তা যাবে একমাত্র নিরন্তর সৎসঙ্গ করলে। তখন গরুড়জি প্রশ্ন করলেন, হে প্রভু, এই নিরন্তর সৎসঙ্গ আমি কার কাছ থেকে লাভ করব? তখন ভগবান শিব বললেন, এই ব্রহ্মাণ্ডে কেবল একটি স্থানই আছে যেখানে এক ভক্ত নিরন্তর ভগবানের ভজনা করে চলেছেন। ভগবানের ভজনা ছাড়া তার দ্বিতীয় কোনো কাজ আর নেই। তুমি নীলগিরি পর্বতের উদ্দেশ্যে যাত্রা করো, সেখানে কাক ভূষণ্ডী মহারাজ সাতাশ কল্পকাল ধরে নিরন্তর ভগবানের নাম করে চলেছেন। তুমি ওনার কাছে গিয়ে ভগবানের কথা শোনো, তোমার সমস্ত সংশয় শেষ হয়ে যাবে। তখন মা পার্বতী দেবাদিদেবকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, আপনি চাইলেই তো গরুড়জির সমস্ত সংশয় দূর করতে পারতেন, আপনি তা করলেন না কেন? তখন মহাদেব বললেন, হে পার্বতী, ভগবানের নিকটে অবস্থান করা কোনো ভক্তের মনে যদি কখনো সংশয় দেখা দেয়, তাহলে বুঝবে তা ভগবানেরই মায়া দ্বারা এসেছে। অবশ্যই গরুড়জির মনে কোনো অহংকার এসেছিল, তাই ভগবান তার মনে সংশয় দিয়েছেন। তাই ভগবানের ইচ্ছাতেই তাকে কাক ভূষণ্ডির কাছে পাঠালাম। গরুড়জিও একটি পক্ষী আর কাক ভূষণ্ডিও হলেন একটি পক্ষী। তাই এক পক্ষী এখন আর এক পক্ষীর সংশয় দূর করবেন। গরুড়জি এবার নীলগিরি পর্বতে কাক ভূষণ্ডির আশ্রমে প্রবেশ করলেন। কাক ভূষণ্ডির আশ্রমে প্রবেশ করা মাত্র গরুড়জির মনের সমস্ত সংশয় দূরীভূত হয়ে গেল, মহাত্মা কাক ভূষণ্ডির দর্শন না করেও। কারণ যে আশ্রমে সতত ভগবানের নাম ও লীলাগুণ কীর্তন হয়, সেই স্থান অত্যন্ত পবিত্র ধাম হয়ে ওঠে এবং তা অভক্তের মনেও ভক্তি সঞ্চয় করতে পারে।
তো গরুড়জি মনে মনে ভাবলেন যে শুধুমাত্র আশ্রমে প্রবেশ করেই আমার সমস্ত সংশয় দূর হয়ে গেল, তবে কাক ভূষুণ্ডিজির দর্শনে কি না আনন্দ লাভ হবে। তখন তিনি কাক ভূষুণ্ডির দর্শন পেলেন ও কৃতার্থ হয়ে গেলেন। তো ভাবুন একবার, আমরা কোন দেশে জন্মেছি যেখানে একটি কাকও মধুর বচন বলে, মহান ভক্তে পরিণত হতে পারে। কাকও যদি ভগবানের ভজনা করে তবে সেও মহাত্মা হয়ে ওঠে।